রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি আজকের এই দিনে, গুরুত্বপূর্ণ একটি দিনে, দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র পাঁচবার পাঠ করবেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় আল্লাহ তাআলা শেষ করে দিবেন। দেখুন, আমরা অনেক গুনাহ করি, আমরা মুখ দিয়ে গুনাহ করি, আমরা চোখ দিয়ে গুনাহ করি, কান দিয়ে গুনাহ করি, হাত দিয়ে গুনাহ করি, অর্থাৎ আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহের সাথে জড়িত হয়ে যাই। আমি আপনাদেরকে বলবো, ছোট্ট একটি দোয়া বিশেষ এই দিনে পাঁচবার পাঠ করুন। রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন রব্বুল আলামিন সকল গুনাহের অধ্যায় শেষ করে দিবেন। আপনি যদি দোয়াটি পাঠ করেন, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করেছেন, নফসের দুঃখে গুনাহ করেছেন, শয়তানের দুঃখে গুনাহ করেছেন, এন্ড আপনি হচ্ছে বিভিন্ন কারণে গুনাহের সাথে জড়িত হয়ে গেছেন, গুনাহ করতে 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 সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছেন। অনেক ভাই বোন বলেই ফেলেন যে হুজুর এত গুনাহ করেছি, রব কি আমাকে ক্ষমা করবেন? রব্বুল আলামিন কি আমাকে মাফ করবেন? আমি বলি শুনেন, যে আপনি প্রশ্ন তুলতেছেন না যে আল্লাহ আমাকে মাফ করবেন কি না, এটা শয়তানের ধোঁকা। তবে পাক্কা তওবা করতে যেন পারেন সেজন্য নিজেকে তৈয়ার করেন, আর গুনাহ করব না এই নিয়ত করে আজকের দোয়াটি পাঁচবার পাঠ করবেন বিশেষ দিনে। রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহ মাফ করে দিবেন। যত গুনাহ করেছেন নিষ্পাপ শিশুর মতো আপনাকে করে দিবেন। যারা বলেন হুজুর গুনাহ করার জন্য কোন দোয়া পাঠ করব, আমি ছোট্ট দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব। সে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি দেখবেন যারা গুনাহগুলো মাফ করে নিতে চান। পাশাপাশি যে সমস্ত ভাই বোন ঘরের মধ্যে ইনকাম কমে গেছে, অভাব যাচ্ছে না, ঋণগ্রস্ত হয়ে বসে আছেন, আমি যে দোয়াটি শিখিয়ে দেবো সে দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। রব্বুল আলামিন ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা সম্মানিত রিজিক দিবেন আপনাকে। অনেক মানুষ তো রিজিক খায়, খাবার খায়, টাকা ইনকাম করে, অসম্মানিত হয়, চুরি করে, ডাকাতি করে, মানুষকে ধোঁকা দিয়ে, ওজন কম দিয়ে এভাবে টাকা ইনকাম করে। দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত রিজিক দিবেন। যা ইনকাম করবেন সেখানে শান্তি পাবেন। এমনভাবে ইনকাম করতে পারবেন যেভাবে ইনকাম করলে আপনার সম্মান বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ।
তাহলে সম্মানিত দিনী ভাই বোন, বুঝতেই পেরেছেন আজকের এই ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্কিপ না করে মনোযোগ সহকারে অনেক দিকে সময় নষ্ট করেছেন, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি সেই দুইটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। তৈয়ার করেন নিজেকে। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন নাই, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। প্রথম নাম্বার, আমরা গুনাহ নিয়ে কিছু কথা বলবো। গুনাহ কখনো করবেন না। গুনাহ এটা হচ্ছে আমাদের জন্য ক্যান্সারের মতো। আমি তো বলি ক্যান্সারের মতো না, ক্যান্সার হচ্ছে মারাত্মক অপরাধের নাম গুনাহ। বলে কেন? একজন মানুষ যখন মারা যায়, তাকে যখন আমরা কবরের ভেতর দাফন করে আসি, একজন মানুষ ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে, ওই ব্যক্তি মারা গেল, তাকে আমরা যখন কবরের ভেতর দাফন করে চলে আসি, তখন ওই ব্যক্তির শরীরে আর ক্যান্সার থাকে না। দুনিয়ার লাইফ শেষ, কবরের লাইফে কবরের জীবনে চলে গেল আলমে বরজখ, যেটাকে বলে কবরের জগৎকে আলমে বরজখ বলে। ওই যে জগতের মধ্যে চলে গেল, তার শরীরে আর কোনো ক্যান্সার রইল না। মেরা আজিজও, আপনি কি জানেন যেই দিন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেই দিন যদি আপনার শরীরের মধ্যে, আপনার বডির মধ্যে, আপনার Amol নামার মধ্যে কোনো গুনাহের দাগ থাকে, কোনো গুনাহ করেছেন সেরকম যদি হয়ে থাকে, আমি বলবো আপনার দুনিয়াবি জীবন শেষ, পরকালের জীবন শেষ, আপনি কবরের ভেতরে কোনোদিন শান্তি পাবেন না। ওই যে গুনাহের কারণে কবরের ভেতরে রব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। দুনিয়ার মধ্যে গুনাহ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হয়তো সুযোগ দিয়েছিলেন যে বান্দা তওবা কর, তওবা কর, লেকিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহ আপনাকে কোনোদিন ছাড় দিবেন না। গুনাহ থাকলে কবরে আযাব হয়। একটা ঘটনা মনে পড়ে গেল। এক হাজির কাফেলা হজ করার জন্য, উমরা করার জন্য মক্কার দিকে রওনা হয়ে গেল। পথের মধ্যে যেতে যেতে পথের মধ্যে এক হাজির ইন্তেকাল হয়ে গেল। এখন তো হাজি সাহেবরা কিভাবে কবর খনন করবে? সেই জামানার মধ্যে মানুষ যেখানে মারা যেত তাদেরকে সেখানে দাফন করত। কেননা মদিনাওয়ালা নবী বলেন, হে আমার সাহাবী কেরাম, মানুষ যেখানে ইন্তেকাল করবে সেখানে তোমরা তাকে দাফন করো, সেটাই সুন্নাহ, সেটাই উত্তম। এখন আমাদের জামানায় এসে মানুষ যেখানে মারা যাবে যা কোনো সমস্যা নাই, লেকিন ঘরের মধ্যে দুই তিন দিন পর্যন্ত ফ্রিজে ভরে রাইখা দেয়, ঠিক না? ও মেরা আজিজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মানুষগুলো এত দিনদার ছিল, এত নেককার ছিল, এত আল্লাহকে ভয় করতেন, মানুষ যেখানে মরে যাইতেন ওখানেই মানুষকে দাফন করতেন। মদিনাওয়ালা নবীর কথার উপরে তারা বিশ্বাস করতেন, আমল করতেন। এক হাজির কাফেলা, সেখান থেকে একটা লোক মারা গেল। গুনাহ করলে কিভাবে কবরের ভেতর আযাব হয়, এইটাই বোঝাবার জন্য আপনাদেরকে এই ঘটনাটি শেয়ার করেছি। মেরে দোস্ত, আপনি কি জানেন গুনাহ করলে কবরের শাস্তি হয়? এক হাজির কাফেলা, এক হাজির কাফেলা থেকে একটা লোক মারা গেল। মারা যাওয়ার পরে তারা তো কবর খনন করার মতো তাদের কাছে তেমন কিছু নাই। হঠাৎ করে ওই জায়গার পাশে একটা ঘর দেখা যায়। দুই একজন হাজি ওই ঘরের মধ্যে গেল। যাওয়ার পরে বলছিল যে ভাই, আমার আমরা মুসাফের, আমরা হজের দিকে আমরা বাইতুল্লাহর দিকে রওনা হয়ে গেছিলাম, আমরা মক্কার মুসাফের, আমাদের এক সাথী ভাই মারা গেল, আমরা তাকে দাফন করব। একটা একটা যদি কোদাল আপনারা আমাকে দেন, আমাদেরকে দেন, ওইটা দিয়ে কবর খনন করার কাজ শেষ করে তাকে দাফন করে আমরা এই কোদালটা আবার আপনার ঘরের মধ্যে এনে দেব, আমরা আবার কোদালটা আপনার ঘরে এনে দেব। এই কথা বলার পরে ওই বাড়ির মালিক তাদেরকে একটা কোদাল দিল। কোদালটা নিয়ে যাওয়ার পরে কবর খনন করলো। মেরে দোস্ত, এখানে সবচেয়ে কঠিন কাজটা ঘটে গেল। এখানে কঠিন থেকে কঠিন বিষয়টা ঘটে গেল। বলে কি জানেন, কবর খনন কইরা যখন মাটি চাপা দিতেছিল কোদাল দিয়ে, ও মেরে দোস্ত, ওই কবরের ব্যক্তি কোদালটা এমন ভাবে ধরে আছে, তারা ওই কব ওই মৃত ব্যক্তির কাছ থেকে কোদালটা আর সরাইতে পারে নাই। ওখানেই কোদাল রাইখা ওই ব্যক্তির উপরে মাটি চাপা দিয়ে সবাই চলে এসেছে, সবাই চলে এসে গেছে। হাজির ওই কাফেলার মধ্যে যত মানুষ ছিল সবাই কিন্তু আশ্চর্য হয়ে গেল, বিষয়টা কেমন হয়ে গেল। এক বাড়িতে একটা কোদাল আনলাম, কোদালটা দিয়ে তাকে দাফন করলাম, এখন কোদালটা সে ধরে আছে, আর কোদালটা আমাদেরকে আনতে দিল না। কোদালটা ওই মৃত ব্যক্তি এভাবে ধরেছে, এত জীবিত মানুষগুলো চেষ্টা করছে কোদালটা ছোড়ার জন্য, কিন্তু পারে নাই। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? ওই কোদালটা রেখে মাটি চাপা দিয়ে সবাই চলে আসলো। হজের কাফেলা যখন হজের কাজ শেষ করলো, মক্কায় রওনা হয়ে গেল। মক্কা থেকে বের করে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রীর কাছে জিজ্ঞেস করলো, কিরে, আপনার স্বামী তো পথের মধ্যে মারা গেল, ঘটনা এইরকম এরকম ঘটে গেছে, কিরকম কি হয়েছে, আপনার স্বামী কি করতেন? ওই ওই মা বলেন, ওই স্ত্রী বলেন, আমার স্বামীকে আমি কত করে বোঝাইছি, মানুষের সাথে খারাপ ব্যবহার না করার জন্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে দুই নম্বরে না করার জন্যে, গুনাহের কাজ না করার জন্যে। আমি আমার স্বামীকে অনেক করে বুঝিয়েছি, লেকিন আমার স্বামী ওগুলো বোঝে নাই। এই কারণে হয়তো আমার স্বামীকে আল্লাহ এই প্রকার শাস্তিটা দিয়েছে। তাহলে বোঝা যায় গুনাহ করলে কবরে শাস্তি হয়, গুনাহ করলে কবরের ভেতরে আযাব দেওয়া হয়। এজন্য গুনাহ করা ছাড়া জীবনটা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। গুনাহবিহীন জীবন আল্লাহ বেশি পছন্দ করেন, গুনাহ ছাড়া জীবনকে আল্লাহ বেশি ভালোবাসেন, আল্লাহ বেশি ভালোবাসেন। তো যাই হোক, যারা গুনাহ করেছেন দুনিয়াতে এখনো আছেন তো আপনি গুনাহ মাফ করার মতো অপশন, গুনাহ মাফ করার মতো সুযোগ আপনার এখনো আছে। গুনাহ মাফ করার মতো সুযোগ, গুনাহ মাফ করার মতো এবিলিটি আপনার এখনো আছে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো গুনাহ মাফ করার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, বেশি বেশি পাঠ করবেন। আজকের দিনও পাঠ করতে পারেন, যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন আপনি পাঠ করতে পারেন। দোয়াটি কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহুম্মা গফিরলি বলবেন, মাগ মাগ বলবেন না, এটা এখানে আছে হচ্ছে গয়ন। মাগফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি পাঠ করবেন। আল্লাহ আপনি আমাকে মাফ করুন, আমার উপর আপনি রহম করুন। পাঠ করতে পারবেন না, দোয়াটি পাঠ করুন। রব্বুল আলামিন আপনার আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আর এই দোয়াটি না পড়ে পিছিয়ে থাকবেন কেন? দোয়াটি পাঠ করবেন। যারা বলেন যে হুজুর গুনাহ মাফের জন্য কোন দোয়া পাঠ করতে পারি, আমি সে সমস্ত ভাই বোনদের জন্য আজকের এই দোয়াটি শেয়ার করলাম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি পাঠ করতেই থাকুন, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ আপনার উপর রহম করবেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। আচ্ছা, এবার আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আরেকটা দোয়া শিখিয়ে দেবো, যেটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকে বারাকা দিবেন, মানে আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, যে রিজিক পেয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতর সে কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা বলেছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা হালাল খাবার খাও, আল্লাহ যে রিজিক দিয়েছেন সেখান থেকে পবিত্র খাবার খাও। এখন তো আমাদের সমাজ এমন হয়ে গেছে, আমরা হারাম খাই, হালাল হারাম আমরা ফলো করি না, যেটা পাই সেটাই খাই, রাইট? এরকম হলে চলবে না। হারাম খাবেন না, হারাম খাবেন না। হাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। মদিনাওয়ালা নবী বলেন, যারা হারাম খায় তাদের জন্য রব্বুল আলামিন জাহান্নাম একেবারেই ওয়াজিব করে দিয়েছেন, জান্নাত হারাম করে দিয়েছেন, জান্নাত অবদার জাহান্নাম একেবারে তার জন্য অবধারিত হয়ে গেছে, জাহান্নাম ওই ব্যক্তির ঠিকানা হয়ে গেল, জান্নাত তার জন্য হারাম হয়ে গেল। হারাম খাবেন না। হারাম কুর যারা রয়েছে তাদের সাথেও আপনি উঠা বসা করবেন, আপনার দোয়া, আপনার আমল, ওজিফা, তাসবিহ, তাহলিল কিচ্ছু কবুল হবে না। এজন্য মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলবো, হালাল খাবার খান, হারাম থেকে দূরে থাকেন, জীবন অনেক কিছু করতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। হারাম যারা খায় তাদের দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করেন না, আল্লাহ তাদের দোয়া পর্যন্ত নিতে চান না, বেক করে ফেলেন। ফেরেশতারা নিয়ে যাও, নিয়ে যাও, ওই বান্দার দোয়া আমি কবুল করব না। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে হালাল খাবার চেষ্টা করবেন, সম্মানিত খাবার। হালাল খাবার মানে যেগুলো আল্লাহ খাওয়ার জন্য আমাদেরকে অনুমতি দিয়েছেন সেগুলো খাওয়া, যেগুলো নিষেধ করে দিয়েছেন সেগুলো না খাওয়া, এটাই পার্থক্য। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আরেকটা দোয়া শিখিয়ে দেবো, দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা হ্যাঁ আপনাকে পবিত্র খাবারের ব্যবস্থা করে দিবেন, হালাল খাবারের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি পাঠ করুন, রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ আপনাকে গনি বানিয়ে দিবেন, অর্থাৎ ধনী বানিয়ে দিবেন। ঘর থেকে সকল প্রকার অভাব রব্বুল আলামিন দূর করে দিবেন। ওকে, এজন্য আমি আপনাদের সবার কাছে বলবো, হালাল খাবার যারা চান যে আমি হারাম খাবো না, আমি হালালেই খাবো, তাদেরকে বলবো দোয়াটি পাঠ করার জন্য। রব্বুল আলামিন ইনশাআল্লাহ সম্মানিত খাবারের ব্যবস্থা করে দিবেন, হালাল খাবারের ব্যবস্থা করে দিবেন এই দোয়াটি যদি আপনি পাঠ করেন। এছাড়া সম্মানিত দিনী ভাই বোন, ধনী হওয়ার জন্য বা রিজিক বাড়ানোর জন্য অনেক অনেক দোয়া আছে। যেমন আমি যদি বলি, আমরা যারা Islam কে ফলো করি, আল্লাহ তাআলার তরফ থেকে যদি আমাদের রিজিক বৃদ্ধি করাইতে চাই, আমরা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারি। সাতাশ নং পারার একেবারেই একটু যদি সূরা রহমানের আগে পর দেখেন পেয়ে যাবেন। সূরা রহমানের পরে যদি আপনি দেখেন সূরা ওয়াকিয়া পেয়ে যাবেন, কোরআনুল কারীমের ভেতরে পেয়ে যাবেন, সাতাশ নং পারার ভেতরে দেখবেন সূরা রহমান যেখানে আছে ওখানে আপনি হচ্ছে সূরা ওয়াকিয়া পেয়ে যাবেন। আর রহমান আল্লাহ আল কোরআন এটি চিনেন না, এই সূরাটি যেখানে আছে সাতাশ নং পাড়ায় ওখানে সূরা ওয়াকিয়া আছে, আপনি পেয়ে যাবেন, খুঁজে দেখবেন। আপনি নিজেও তেলাওয়াত করুন সূরাতুল ওয়াকিয়া, মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করুন, এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করুন। প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে যদি বাসা বাড়িতে বসে বসে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন, রব্বুল আলামিন আপনার ঘর থেকে অভাব দূর করে দিবেন। আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। এজন্য সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। যাই হোক, এই দুটি তো আপনাদেরকে বললাম, ইনশাআল্লাহ পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার হায়াতে, আপনার আমলে, আপনার রিজিকে বারাকা দান করবেন। জীবনের যৌবনের সকল গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা নিষ্পাপ শিশুর মতো করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে আপনি হেদায়েতের উপর রাখুন। আল্লাহ সবাইকে গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশন মুক্ত একটা, একটা জীবন দান করুন। ইয়া আল্লাহ সংসারের মধ্যে শান্তি দান করুন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।